মার্কিন হামলার পাল্টা আঘাতের ছক তেহরানের, ইরানের পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা কল্পনা।
মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে জুয়ায় মেতেছেন ট্রাম্প, মার্কিন হস্তক্ষেপে ইরানের শাসক পরিবর্তনের ইঙ্গিত।
4 দিনের রিমান্ডে রাতের ভোটের সিইসি নুরুল হুদা, মব নিয়ে পুরনো বুলি স্বরাষ্ট্র উপদেষ্টার।
হত্যা মামলায় বিচারপতির অস্বাভাবিক জামিন আদেশে তোলপাড়, সরিয়ে দেয়া হলো দ্বৈত বেঞ্চ থেকে।
শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যে 7টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সঙ্গে রয়েছি আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ।
এবং আমি ফারজানা নিশি। শুরুতেই ইরান ইসরায়েল প্রসঙ্গ, আলোচনা নাকি যুদ্ধ, কোন পথে হাঁটবে তেহরান? পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।
আর যদি যুদ্ধের পথে হাঁটে তেহরান, তবে কোথায় কিভাবে হতে পারে পাল্টা আক্রমণ, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আর সমঝোতার পথ বেছে নিলে যুক্তরাষ্ট্রের ইউরেনিয়াম শর্ত মেনে নিবে কিনা তা নিয়েও ভিন্নমত বিশ্লেষকদের।
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রতিক্রিয়ায় কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে তেহরান। দেশটির নিরাপত্তা এবং গোয়েন্দা বিভাগে চলছে তীব্র আলোচনা। সেই সাথে গোটা বিশ্বে চলছে চুলচেরা বিশ্লেষণ, কি হবে ইরানের পরবর্তী পদক্ষেপ? আলোচনা নাকি যুদ্ধ, কোন পথে হাঁটবে তেহরান? এটি এখন দেশটির শীর্ষস্থানীয় নেতাদের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। এ অবস্থায় আন্তর্জাতিক বিশ্লেষকদের মতামতের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে অন্তত তিনটি সম্ভাব্য কৌশল তুলে ধরেছে তারা। বিবিসি বলছে, ইসরায়েলে ১১ দিনব্যাপী হামলার পরেও এখনও মজুতের অর্ধেক ক্ষেপণাস্ত্র হাতে আছে তেহরানের, যার সংখ্যা প্রায় ৩,০০০, যা দিয়ে অন্তত ২০টি মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালানো সম্ভব। সবচেয়ে কাছের লক্ষ্য হতে পারে বাহরাইনের মিনা সালমানের মার্কিন নৌবাহিনীর প্রধান কার্যালয়। পাশাপাশি ইরাক এবং সিরিয়ায় মিত্র গোষ্ঠীদের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলো উড়িয়ে দিতে পারে তেহরান। এ পথ বেছে নিলে আত-তানফ, আইন আল আসাদ বা ইরবিলকে লক্ষ্যবস্তু করতে পারে তেহরান। এছাড়া শক্তিশালী বিপ্লবী গার্ড কর্পসের নৌবাহিনী ব্যবহার করতে পারে ইরান। ড্রোন এবং দ্রুতগতির টর্পেডো ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নৌ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকরের উদ্যোগ নিতে পারে দেশটি।
তবে যে কোনো প্রতিশোধমূলক হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। আর একই সাথে দুটি দেশের সাথে সংঘাত চালিয়ে নেওয়া কঠিন হতে পারে। সেক্ষেত্রে অপেক্ষাকে কৌশল হিসেবে ব্যবহার করতে পারে ইরান। উত্তেজনা প্রশমিত হবার পর যখন সর্বোচ্চ সতর্কতা থেকে বেরিয়ে আসবে মার্কিন ঘাঁটিগুলো, তখন নিজেদের সুবিধাজনক সময়ে হামলা চালালে বড় সাফল্যের সম্ভাবনা থাকবে ইরানের। এই পথ বেছে নিলে মার্কিন কূটনৈতিক, কনস্যুলার বা বাণিজ্য মিশনগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে তেহরান। তৃতীয় পন্থা হিসেবে মাত্রাতিরিক্ত সংযমের নজির দেখাতে পারে ইরান। মার্কিন আগ্রাসন এড়াতে এটি হবে সবচেয়ে কার্যকরী পথ। এ পথ বেছে নিলে হয়তো কূটনৈতিক পথে ফিরতে হবে তেহরানকে, পুনরায় আলোচনায় বসে এগুতে হবে চুক্তির পথে। তবে ফের আলোচনায় বসলে মার্কিন শর্ত মতে ইউরেনিয়াম রপ্তানির বিষয়ে সম্মত হতে হবে ইরানকে। আশ্বাস চৌধুরী, Channel 24।
তেহরানের মসনদ নিয়ে মাথা ব্যথা নেই যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রীর এমন বক্তব্যকে মিথ্যে প্রমাণ করে ইরানে সরকার পরিবর্তনের ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন যে দেশটির শাসক বদলানোর সময় এসেছে। এদিকে সার্বিক পরিস্থিতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা করতে মস্কো গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর গোটা বিশ্বে মার্কিনীদের দেয়া হয়েছে সতর্ক থাকার নির্দেশ। ইসরায়েলও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। থমথমে পরিস্থিতিতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়া কিভাবে দেখাবে তেহরান, সেদিকেই নজর এখন সবার। সোমবার ভোরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উড়ে আসে তেল আবিবে, খানিক বাদে আরও একটি এলিয়াতে। আইডিএফ জানায়, দুটি ক্ষেপণাস্ত্রই ছোড়া হয় ইরান থেকে। পরে সংশোধনী বিবৃতি দেয় ইসরায়েলি ডিফেন্স ফোর্স, ইরান নয়, হামলা হয়েছে ইয়েমেন থেকে। তবে থেমে নেই জায়নবাদীরা। মধ্য ইরানের কয়েক স্থানে চলছে জোরালো হামলা, যাতে ইস্পাহানে বিধ্বস্ত হয় একটি অ্যাম্বুলেন্স। তেহরানে আইডিএফের দুটি হারমিস ড্রোন ভূপাতিত করেছে বিপ্লবী গার্ড।
Thank you, Madam President.
উত্তপ্ত পরিস্থিতিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বসে জরুরি বৈঠক, যেখানে মধ্যপ্রাচ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরে প্রস্তাব দেয় রাশিয়া, চীন ও পাকিস্তান।
And thank you, Secretary General Antonio Guterres, obfuscated its nuclear weapons program and stonewalled good faith
Enemies, this time
তবে পুরো সভায় পাল্টাপাল্টি অভিযোগ যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিদের, আর স্বভাব সুলভ মার্কিনীদের সাফাই গায়ে ইসরায়েল।
so
and stonewalled good faith efforts in recent negotiations.
আমরা দীর্ঘদিন আলোচনায় সমাধান খোঁজার চেষ্টা করছি।
Madam President, the time finally came for the United States in the defense of its ally.
অবশেষে যুক্তরাষ্ট্র তার মিত্র ও নিজ নাগরিকদের সুরক্ষায় পদক্ষেপ নেয়া।
U.S. allegation against Iran are unfounded, with no legal basis and politically motivated.
ইরানের বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ নেই। এই হামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমাদের প্রতিক্রিয়াও সমুচিত হবে।
One clear example.
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইরানের মসনদ নিয়ে মাথা ব্যথা নেই যুক্তরাষ্ট্রের। তবে একদিনের মাথায় ইউটার্ন নিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। নিজের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যকে ভুল প্রমাণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, ইরানকে মহান করতে দেশটির শাসক বদলানোর সময় এসেছে। তবে এতে ক্ষুব্ধ খোদ মার্কিনীরাই। নিউ ইয়র্ক সহ বড় বড় বেশ কিছু শহরে চলছে ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ। প্রত্যেকেরই দাবি, অন্যের দেশের অযাচিত সমস্যা কাঁধে নিয়ে মার্কিনীদের যুদ্ধের মুখে ফেলছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
ইরানের শাসক কে হবে সেটা ইরানিরাই বুঝবে। আমাদের প্রেসিডেন্ট আমাদের সমস্যা রেখে তাদের সমস্যায় নাক গলাচ্ছেন।
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করতে মস্কোতে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, মার্কিন হামলার পর আরও তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে এই বৈঠক।
Brutal military.
Ashwas Chowdhury, Channel 24।
মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে যেন জুয়ায় মেতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে রাজনৈতিক ক্যারিয়ার ঝুঁকিতে ফেলে ইরানের সাথে ট্রাম্প পূর্ণমাত্রায় যুদ্ধে জড়াবে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাদের মতে, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার সম্ভাবনা কম।
ইরানের পরমাণু স্থাপনায় টনকে টন বোমা ফেলে যুক্তরাষ্ট্রের মিজৌরি বিমান ঘাঁটিতে ফিরছে মার্কিন B-2 বোমারু বিমান। নিয়মনীতিকে পাশ কাটিয়ে এই হামলায় শুধু নিজের রাজনৈতিক কেরিয়ার নয়, বরং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে যেন জুয়ায় মেতেছেন ডোনাল্ড ট্রাম্প। সেই খেলার প্রথম চালে ইরানের কোর্টে পাঠানো হয় এসব মার্কিন যুদ্ধবিমান।
Fordow, Natanz, and Esfahan.
বিশ্লেষকরা বলছেন, যদি এই সংঘাতে শেষ পর্যন্ত হাসিল হয় মার্কিন স্বার্থ, তবে চূর্ণ হবে 40 বছর ধরে পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলার ইরানি দম্ভ। ইরানের ক্ষমতায় পড়তে পারে মার্কিন হস্তক্ষেপ। এতে ক্ষমতার পরবর্তী 3 বছরে বিশ্বে ভয়ের রাজত্ব কায়েম করতে পারেন ডোনাল্ড ট্রাম্প, যার সরাসরি সুবিধা ভোগ করবে অন্যতম মিত্র ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্র পূর্ণকালীন যুদ্ধে জড়াবে না বলেই মত বিশেষজ্ঞদের।
لتخصيب اليورانيوم الإيرانية.
প্রকাশ্যে এই যুদ্ধে জড়াবে না ওয়াশিংটন।
الإيرانيون يقولون بأنهم نقلوا محتويات هذه المنشأة إلى مكان آمن،
আপনি এটিকে একটি বিশেষ অভিযান হিসেবে দেখতে পারেন। ঠিক যেভাবে ওসামা বিন লাদেন এবং কাসেম সোলাইমানিকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা তেমন কিছুই।
ويعتبرون بأن هذه الضربة
ওয়াশিংটন টানা সংঘাতে নাম না লেখানোর আরেকটি কারণ ইরানের সাথে চীন রাশিয়ার সখ্যতা। এরই মধ্যে তেহরানকে পারমাণবিক স্থাপনা টিকিয়ে রাখতে সহায়তার আশ্বাস দিয়েছে মস্কো। ডোনাল্ড ট্রাম্পের আচমকা হামলা বিস্মিত করেছে ইরানের পড়শি দেশগুলোকে। প্রতিশোধ উন্মত্ত ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের ওপর হামলা চালায় কিনা সে আশঙ্কাও আছে অনেকের, বিশেষ করে যাদের দেশে মার্কিন ঘাঁটি ও সেনা উপস্থিতি আছে। তবে কিছু বিশেষজ্ঞ বলছেন, এমন পদক্ষেপ নাও নিতে পারে ইরান।
الدول معظمها أدانت الهجوم على إيران، ولذا لا توجد ذريعة لشن هجوم على القواعد على أراضي هذه الدول، وهذه الدول لم تسمح
বেশিরভাগ আঞ্চলিক দেশ ইরানের উপর হামলার নিন্দা জানিয়েছে। তাই উপসাগরীয় অঞ্চলে অবস্থিত আমেরিকান ঘাঁটিতে হয়তো আক্রমণ করবে না তেহরান, কেননা যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে তাতে কোনো ঘাঁটি সহায়তা নেয়নি তারা।
بالأمريكان.
100% به ضرر اوست.
মধ্যপ্রাচ্য ওয়াশিংটনের সাথে সুসম্পর্ক রাখা আরব দেশগুলোতেও এই মুহূর্তে ইরান হামলা না চালালেও খেপে গিয়ে বিগড়ে যেতে পারে তেহরান।
در این زمینه
পরমাণু চুক্তি আলোচনা থেকে সরে এসে চালিয়ে যেতে পারে নিজেদের কর্মসূচি। সেক্ষেত্রে লেবানন, ইরাক, ইয়েমেনের মতো দেশগুলোর সমর্থন আদায় খুব একটা কঠিন হবে না ইরানের জন্য। ওয়ালিউল্লাহ ফারুক, Channel 24।
যুক্তরাষ্ট্রের একদিন পরই ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। পারমাণবিক স্থাপনায় যাওয়ার পথ অকার্যকর করতেই এই হামলা চালানোর কথা জানায় আইডিএফ। তেল আবিবের ক্ষেপণাস্ত্র আঘাত করেছে তেহরানের এভিন কারাগারে। তবে হামলায় কোনো হতাহতের খবর মেলেনি। সোমবার সকাল থেকেই সরকারি ও সামরিক স্থাপনায় ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে জায়নবাদী সেনারা। ১৩ জুন থেকে চালানো হামলায় এই পর্যন্ত ১৩ জন শিশু ও ৪৪ জন নারী নিহত হয়েছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইরানে মার্কিন হামলাকে ভিত্তিহীন আগ্রাসন বলেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। জানান, ইরানের জনগণের সহায়তায় পাশে আছে রাশিয়া। এদিকে ইসরায়েলেও একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে ইরান। এসব হামলায় বিস্ফোরণে কেঁপেছে দেশটির একাধিক শহর।
অনিয়ম আর প্রহসনের নির্বাচনের অভিযোগে বিএনপির করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে ৪ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তবে আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন কে.এম. নুরুল হুদা। কারচুপির কোনো অভিযোগ তার কাছে আসেনি বলেও দাবি করেছেন তিনি।
আওয়ামী লীগ আমলের বিতর্কিত নির্বাচনের কারিগর যে কজন, তাদের মধ্যে অন্যতম কে.এম. নুরুল হুদা। রাতের ভোট খ্যাত ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল তার নেতৃত্বে। ২০১৭ থেকে ২০২২ এই মেয়াদে সব নির্বাচনে কলঙ্কের ছাপ পড়েছে সাবেক এই আমলার হাত ধরে। রোববার সন্ধ্যায় রাজধানীর উত্তরার ৫ নং সেক্টরের নিজ বাসায় নুরুল হুদাকে ঘেরাও করে স্থানীয় জনতা। এক পর্যায়ে লাঞ্ছিত করে তুলে দেয় পুলিশের হাতে। পরে রাজধানীর শেরেবাংলা নগর থানায় অনিয়ম আর প্রহসনের নির্বাচনের অভিযোগে বিএনপির করা মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। সেই মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে ৪ দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
প্রিসাইডিং অফিসার এবং ডিসি, এসপি, ওসি, ইউএনও সবাইকে প্রভাবিত করে মানুষের ভোট অধিকার হরণ করে দিনের ভোট রাতে করে ভোট বক্স বন্ধ করে মানুষের সঙ্গে প্রতারণা করে এক ধরনের মিথ্যা বানোয়াট এবং অবৈধ 18 নির্বাচন ঘোষণা করে হাসিনার অবৈধ সরকারকে সে বৈধতা দিয়েছে, এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ।
যদিও আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন কে এম নুরুল হুদা। কারচুপির কোনো অভিযোগ তার কাছে আসেনি বলেও দাবি করেন তিনি।
পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। রিটার্নিং অফিসার তারা যেহেতু নির্বাচনের রেজাল্ট পাবলিশড হওয়ার হয়ে গেছে, তারপরে এটা হাইকোর্টের একটি নির্দেশনা আছে যে তারপরে এখানে কোনো অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ নাই।
এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ আমলের বিতর্কিত নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে অনুসন্ধান করছে দুদকও। Ramiz Hossain, Channel 24, Dhaka.
মব নিয়ে পুরনো বুলি আওড়ালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বললেন, এমন ঘটনা গ্রহণযোগ্য নয়। পাশাপাশি আশ্বাস দিয়েছেন মবকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার।
নুরুল হুদাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় নিন্দা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টাও। আর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, তার দল মব সংস্কৃতিতে বিশ্বাস করে না।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদাকে এমন হেনস্থার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর থেকেই সমালোচনার ঝড় বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, এমন বেআইনি মব সৃষ্টি আর কতদিন চলবে? মবকারীদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থাই নেবে না প্রশাসন? এ বিষয়ে গাজীপুরের মৌচাকে একটি অনুষ্ঠানে প্রশ্ন করা হয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তিনি বলেন, মব সৃষ্টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুলিশের উপস্থিতিতে সাবেক সিইসির সাথে যা হয়েছে এর সাথে জড়িতদের আইনের আওতায় আনা হবে।
মব জাস্টিস এইটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
এ নিয়ে সচিবালয়ে কথা বলেন পরিবেশ উপদেষ্টাও। জানান, অহিংস উপায়ে বিক্ষোভের সমাধানের চেষ্টা করছে সরকার। মব কেন বন্ধ করা যাচ্ছে না সে প্রশ্নে সবারই আত্মবিশ্লেষণের জায়গা আছে বলেও মন্তব্য করেন তিনি।
সহনশীলতা রাষ্ট্রের পর্যায় থেকে আসছে এবং রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সহনশীলতা এবং কার্যকরী উদ্যোগ, এটার সমন্বয়েই আসলে আমরা আইনের শাসনের দিকে এগিয়ে যাব।
অভিযোগ আছে কে.এম নুরুল হুদার মবের সাথে বিএনপির অঙ্গ সংগঠনের কর্মী জড়িত। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এ বিষয়ে বলেন, এ ঘটনায় দলের কারো সংশ্লিষ্টতা থাকলে ব্যবস্থা নেওয়া হবে। জানান, বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে।
যদি বিএনপির যে কোনো নেতাকর্মী এই ঘটনা জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে।
গেল রাতে অন্তর্বর্তী সরকারের দেয়া এক বিবৃতিতে জানানো হয়, অভিযুক্ত ব্যক্তির ওপর আক্রমণ আইনের শাসনের পরিপন্থী ও ফৌজদারি অপরাধ। আইন নিজের হাতে তুলে না নিতে নাগরিকদের প্রতি অনুরোধ জানিয়েছে সরকার।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্কাউটসের ৮ সদস্য শহীদ হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। বাংলাদেশ স্কাউটস কাব কার্নিভাল ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণে এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজ কার্যালয়ে এই অনুষ্ঠানে তিনি স্কাউটিংয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন। জানান, স্কাউটিংয়ের নানামুখী কার্যক্রমে শৈশব কেটেছে তার, তাই এর প্রতি বিশেষ দুর্বলতা আছে। আহ্বান জানান পৃথিবী গড়তে তরুণদের ভূমিকা রাখার। বলেন, তরুণ বয়স খুবই মূল্যবান, এই সময়ে ভবিষ্যতের ভিত্তি রচনা হয়।
যে ৮ জন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য, সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি। এই বয়সটা খুব মূল্যবান বয়স, কিন্তু সারা ভবিষ্যৎ রচনা হবে তোমাদের এই ভবিষ্যৎ, এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। তোমাদের এই প্রচেষ্টা, এই অভিজ্ঞতা, তোমরাই শুধু এর থেকে লাভবান হবে না, সারা জাতি এবং সারা পৃথিবী এটার থেকে লাভবান হবে।
রাষ্ট্রপতিকে শপথ কে পড়াবেন, স্পিকার না প্রধান বিচারপতি? এ বিষয়ে রুলের চূড়ান্ত শুনানির জন্য ৭ জুলাই দিন ঠিক করেছেন হাইকোর্ট। বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের নেতৃত্বাধীন বেঞ্চ এই দিন ধার্য করেন। এর আগে রাষ্ট্রপতিকে জাতীয় সংসদের স্পিকারের শপথ পড়ানোর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট হয়। বিচার বিভাগের প্রধান হিসেবে প্রধান বিচারপতি যাতে রাষ্ট্রপতিকে শপথ পড়ান সে নির্দেশনা চাওয়া হয় রিটে।
চট্টগ্রামে মায়ের কোল থেকে খালে পড়ে শিশু মৃত্যুর ঘটনায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে 4 সপ্তাহের রুল জারি করেছেন হাইকোর্ট। চট্টগ্রামের এলজিআরডি মন্ত্রণালয় ওয়াসাকে রুলের জবাব দিতে বলা হয়েছে। জবাব দিতে হবে সংশ্লিষ্ট কয়েক ব্যক্তিকেও। বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি হামিদুর রহমানের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। রিটকারী আইনজীবী জানিয়েছেন, চট্টগ্রামে খাল এবং নালায় পড়ে কয়েক বছরে 12 জন মারা গেছে, নিখোঁজ হয়েছে 2 জন আর আহত অনেকেই। নগরীর কাপাসখোলা মোড়ে খোলা ড্রেনে পড়ে 6 মাস বয়সী শিশু সেহরিশের মৃত্যুর ঘটনায় হাইকোর্টে রিট করা হয়। জনস্বার্থে রিটটি করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা হলেও পরিষ্কার পথরেখা না পাওয়ায় এখনই ক্লাসে ফিরছেন না ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের সাথে বৈঠক করেছেন শিক্ষার্থীরা। এ সময় আবাসন সংকট নিরসনে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন তারা। বলেছেন, তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, অবিলম্বে রোড ম্যাপ বাস্তবায়ন চান তারা। শহীদ ডাক্তার ফজলে রাব্বি হলের সহকারী প্রভোস্ট জানিয়েছেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাথে আলাদাভাবে বসে শিক্ষার্থীদের দাবির যৌক্তিকতা তুলে ধরা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, সমস্যার সমাধান সময় সাপেক্ষ বলেও জানিয়েছেন উপদেষ্টা।